আসসালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি পোর্ট কন্ডিশন রিভিউ দেখাবো। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন টয়োটা প্রিমিও 2021-এর একটি প্রিমিও। এটা একটি ফুল লোডেড একটি গাড়ি। হ্যাঁ, সো এটা কনফিগারেশন হচ্ছে এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 22,000 কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে আছে। হ্যাঁ, কারো কোনো ভাই এবং বোন যদি প্রিমিও গাড়ি পছন্দ করে থাকেন তাহলে আমাদের Auto Spark এ আসলেই আপনি আপনার পছন্দের গাড়িগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু ঘুরে দেখাই গাড়িটি টয়োটা প্রিমিও 2021-এর গাড়ি। হ্যাঁ, আসলে পোর্টে একটা গাড়ি যখন আসে, পোর্টে যখন থাকে, পড়ে থাকে, দেখতেই পাচ্ছেন আসলে প্রচণ্ড ময়লা, ধুলো, বালি। এটা গতকাল রাত্রে এসছে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে। আমরা জাস্ট এখান থেকে এখন এটা আমরা ওয়াশ পলিশ করব। আজকে সারাদিন আসলে সময় ব্যস্ততার কারণে আমি আসলে ওয়াশ পলিশ করতে নিষেধ করেছিলাম, কারণ আমি চেষ্টা করি সবসময় খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করার। আমি যখন শুরু করেছিলাম তখন থেকেই, হ্যাঁ, কারণ একটা গাড়ি যখন পোর্টে পড়ে থাকে ওই অবস্থায় আসলে আমরা বুঝতে পারি না। যখন শোরুমে আনে, শোরুমে আনার পরে ওয়াশ পলিশ, যদি কোনো ডেন্ট লাগে, কোনো রিপ্লেস লাগে, এগুলো সব ঠিকঠাক করে দেন আমরা ডেলিভারি দিই। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিও, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি। আমরা সবাই অবগত যে 2021-এর পর থেকে প্রিমিও প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, নন হাইব্রিড গাড়ি একটু কম আসছে। তো ওই জায়গা থেকে এখন প্রিমিওর কদর আমি বলবো আরও বেড়ে গেছে। কিছু মানুষ বা কিছু সংখ্যক মানুষ আছে যারা নন হাইব্রিড প্রেমিক, নন হাইব্রিড গাড়ি পছন্দ করেন। সো আমরা সবাই অবগত যে নন হাইব্রিড গাড়ির মধ্যে ফার্স্ট অফ অল এশিয়াতে সবচেয়ে ফেমাস হচ্ছে প্রিমিও, তারপরে হচ্ছে এলিয়ন। সো এটা একটি নন হাইব্রিড গাড়ি। এটার প্যাকেজ হচ্ছে FEX, যেটা আমরা অনেক সময় বলে থাকি জি সুপেরিয়র। আসলে জি সুপেরিয়র নামে কোনো প্যাকেজই থাকে না, FEX নামে প্যাকেজ থাকে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা বলতেই পারি যে প্রিমিও গাড়ি খুবই সুন্দর। সো আমরা একটু দেখাবো। হ্যাঁ, আমরা একটু দেখাই যে প্রিমিও গাড়ির FEX এর বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িগুলো, হ্যাঁ, এই চাবি কই, চাবি লুজার হয়ে গেছে, চাবি নিয়ে
গেছে চলো।
এই যে পাওয়ার সিট দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা পাওয়ার সিট। FEX এর বৈশিষ্ট্য হচ্ছে FL base এবং FEX এর বৈশিষ্ট্য হচ্ছে পাওয়ার সিট। হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন এটা পাওয়ার সিট। হ্যাঁ, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, আমরা যেটা সবসময় বলি beige interior, wooden steering, wooden panel. হ্যাঁ, উডেন প্যানেল।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমরা স্টার্ট দিলাম। এটা হচ্ছে 22-এর মডেল, হ্যাঁ সরি 22 কিলো চলছে, 22,000। দেখতে পাচ্ছেন, আমরা একটু কিলোমিটারটা দেখাই। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, প্রচণ্ড গরম। এই গাড়িটি আমাদের রেডি স্টকে আছে। কোনো ভাই এবং বোন যদি প্রিমিও গাড়ি পারচেস করতে চান, তারা তাদের পছন্দের গাড়ি, পছন্দের তালিকায় যদি প্রিমিও পারচেস করতে চান, তারা আমাদের Auto Spark আউটলেট রাজশাহী ব্রাঞ্চে এটা আছে। আমরা একটু দেখাই, মানে উডেন প্যানেলের সাথে, উডেন প্যাডের সাথে উডেন সিটগুলো এত চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ড্যাশবোর্ডে আপনার ব্ল্যাক উডেন কম্বিনেশন রয়েছে। হ্যাঁ, তারপরে আপনার ডোরে দেখেন উডেন প্লাস হলো আপনার বেস কম্বিনেশন রয়েছে, নিকেল হ্যান্ডেল করা আছে, খুবই চমৎকার। এফইএক্স বলতেই আমরা আসলে এটাই বুঝি যে ফুল লোডেড জি সুপিরিয়র যেটা বুঝি আমরা। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িগুলো মোটামুটি আমাদের লটস অফ রেডি স্টকে রয়েছে প্রিমিও এলিয়ন। কোনো ভাই যদি তাদের পছন্দ মানে কেউ যদি পছন্দ করেন যে শোরুমে এসে তাদের টেস্ট ড্রাইভ দিয়ে একটা গাড়ি পারচেস করবেন, তাদের জন্য আমাদের রেডি স্টকে অনেকগুলো গাড়ি রয়েছে। সেটা হচ্ছে আপনার এলিয়ন প্রিমিও হতে পারে, তারপরে করোলা ক্রস, অনেক গাড়ি রয়েছে রাজশাহী ব্রাঞ্চে। যে ভাই এবং বোনেরা রেডি স্টক থেকে গাড়ি পারচেস করতে চান, তারা সরাসরি এখনই চলে এসে দেখা যাচ্ছে আপনার গাড়িটি আপনি টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। আমরা একটু পিছনে বসে দেখি, হ্যাঁ পিছনটা একটু দেখি। কম্পিটিভলি প্রিমিও এলিয়ন নিয়ে আসলে স্পেসের কোনো প্রবলেম নাই। অন্যান্য গাড়ি যেমন স্পেস নিয়ে একটু প্রবলেম রয়েছে, যে এটা স্পেস একটু কম, তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি, দেখেন আমি সবসময় বলি যে আমার মতো একজন 6 ফিট হাইটের একজন মানুষ দেখেন খুবই স্মুথলি বসে আছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না। এবং প্রিমিও এলিয়ন নিয়ে আসলে এর স্পেস নিয়ে আসলে কিছু বলার নাই। তো ওই জায়গা থেকে যারা আসলে এলিয়ন প্রিমিও পছন্দ করেন, তারা আসলে আমাদের রেডি স্টক থেকে তাদের পছন্দের গাড়িটি পারচেজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই স্মুথলি লেগ স্পেস থেকে শুরু করে খুব সুন্দর। হ্যাঁ, তো মোটামুটি এটা আরেকটু দেখান, এটা দেখান, দেখানোর পরে পিছনে এটা ডোরটা তুলে দেন, এখান থেকে একটু দেখান।
আসলে প্রিমিও পছন্দ না করার আসলে রিজন নাই, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, যেহেতু এটা নন হাইব্রিড গাড়ি, সো জাস্ট বর্তমান যুগে যেহেতু হাইব্রিড অনেক গাড়ি আসছে, সো হাইব্রিডের কারণে নন হাইব্রিড গাড়িগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। সো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে প্রিমিও অসম্ভব সুন্দর একটি গাড়ি, বাংলাদেশে বা বাংলাদেশে না, এশিয়া মহাদেশে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি হচ্ছে প্রিমিও এলিয়ন গাড়ি। সো যাই হোক, এটা আমাদের রেডি স্টকে আছে, 2021-এর গাড়ি। এটার অপশন গ্রেড হচ্ছে 4.5। হ্যাঁ, এই যে বুট স্পেস নিয়ে আমরা আসলে এলিয়ন প্রিমিয়র কোনো কমপ্লেন নাই। তারপর দেখতেই পাচ্ছেন অনেক জায়গা, অনেক জায়গা। এটাতে কি এসছে আমরা একটু দেখাই দিব। ও আচ্ছা, এটাতে স্পেয়ার চাকা আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সো স্পেয়ার চাকা নিয়ে আমি সবসময় কিছু বলি, আজকেও বলবো যে আসলে অনেকেই গাড়ি যখন আমাদের কাছ থেকে পারচেস করেন, ডেলিভারির সময় অনেকে বলেন যে আমার গাড়িতে স্পেয়ার চাকা নাই। সেই ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, দেন তাদের কাছ থেকে আমরা পারচেস করেছি। সো তার সুবিধার্থে সে যেটা ইউজ করেছিল সে অবস্থায় কিন্তু সে সেল করেছে এবং তার কাছ থেকে আমরা পারচেস করেছি। তো ওই অবস্থায় আমরা যেটা পেয়েছি সেটাই আমরা ভাই এবং বোনদেরকে প্রোভাইড করে থাকি। হ্যাঁ, সো যেই গাড়িতে হাওয়ার মেশিন আসে সেই গাড়িতে হাওয়ার মেশিনে আমরা প্রোভাইড করে থাকি, যে গাড়িতে স্পেয়ার চাকা এসে থাকে সেটাতে আমরা স্পেয়ার চাকা প্রোভাইড করে থাকি। যাই হোক, আমরা জাস্ট একটু ইঞ্জিনটা দেখাবো, লকগুলো করতে হবে। সো এলিয়ন প্রিমিয়র নিয়ে আসলে বর্তমান সময়ে আমাদের কিছু বলার নাই, because of এই গাড়িগুলো সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত। হ্যাঁ, সবাই অবগত। দেখতেই পাচ্ছেন খুবই চকচকা ইঞ্জিন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বলেন, কোথাও ধরনের জং পড়া বলেন, কোনো কিছুই নাই। দেখেন খুবই পরিষ্কার। বাইরেরটা অনেক যদিও অপরিষ্কার, বাট ভিতরটা দেখেন খুবই ঝকঝক করছে। সো ওই জায়গা থেকে আমরা সবসময় চেষ্টা করি, AutoSpark চেষ্টা করে খুব কোয়ালিটিফুল গাড়ি। হ্যাঁ, সো আমি কয়টা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেক অনেক জায়গার থেকে আমাদের এখানে কম্পিটিভলি প্রাইস একটু বেশি। হ্যাঁ, আমি সেই ভাইদেরকে মেসেজ দিতে চাই যে কোয়ালিটি যেটা ভালো হবে সেটার দাম অলওয়েজ বেশি। সো আপনি যদি দেখা যায় 2019-এর একটা গাড়ি, দেখা যাচ্ছে কোনো গাড়ি চলছে দেখা যাচ্ছে 2 লাখ কিলো বা 2 লাখ অ্যাবভ চলছে, ওটার প্রাইস এবং যেটা চলছে হয়তো মাত্র 20 বা 20 প্লাস থাউজেন্ড, হ্যাঁ, সেই গাড়ির প্রাইস কিন্তু ইকুয়াল হবে না। All are 2019, but configuration is not same. So ওই কনফিগারেশনের কারণেই আসলে আমাদের প্রাইসগুলো ভ্যারি করে। হ্যাঁ, সো আমি সবসময় বলি যে ভালো কোয়ালিটির গাড়ি নিতে গেলে একটু প্রাইস বা অন্যান্য বিষয়গুলো একটু আপনাকে মেনে নিতেই হবে। Because of আপনারা জানেন যে আমাদের Auto Spark শুরু থেকে আজকে পর্যন্ত চেষ্টা করছে কোয়ালিটি মেনশন করার। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো গাড়ি ডেলিভারি দিয়েছি আজকে পর্যন্ত। একটা গাড়ির ইনশাল্লাহ, বিশেষ করে হাইব্রিড গাড়ি সম্পর্কে যদি বলি, একটা গাড়ির ব্যাটারি আমরা কিন্তু রিপ্লেস করি নাই। সো ওই জায়গা থেকে আমি চেষ্টা করছে Auto Spark সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন কোনো পোর্ট রিভিউ বা শোরুম রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। সালাম আলাইকুম।